এরা গড়তে আসেনি,ভাঙতে এসেছে। গড়ার কাজ বামপন্থীরাই করবে, তৃণমূলকে খোঁচা সেলিমের।
সততার প্রতীককে সাইনবোর্ড লাগিয়ে মমতা ব্যানার্জি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন সেই থেকে বলেছি এরা মিথ্যেবাদী। যত কিছু বামফ্রন্টের আমলে হয়েছে সেগুলোতে কোথাও কোথাও ফলক পাল্টে দিয়েছে, কোথাও কোথাও নীল সাদা রং করে দিয়েছে। এরা গড়তে আসেনি, এরা ভাঙতে এসছে। গড়ার কাজ বামপন্থীরাই করবে। আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি, আমি নিজেও লড়াইয়ের ময়দানে আছি। নির্বাচন একটা লড়াই, আর এবারের লড়াইটা হচ্ছে একটা মতাদর্শগত লড়াই। দেশের ভবিষ্যৎ কী হবে তার উপর এই নির্বাচনের উপর নির্ভর করছে। আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে তাও নির্ভর করছে। আমাদের গণতন্ত্রের এবং ধর্মনিরপেক্ষতার নীতির কী হবে সেটাও ঠিক করছে এই নির্বাচন। সেজন্য যথেষ্ট গুরুত্ব দিয়ে আমরা লড়ছি। মানুষ সবাইকে আমি গুরুত্ব দিচ্ছি, যারা বামপন্থী কর্মী, যারা কংগ্রেস কর্মী, যারা সমর্থক, তারা তো আছেই। একটা বড় অংশের মানুষ যারা কখনো আগে বামপন্থীদের ভোট দেননি, এমন মানুষও বলছেন আপনাকে এবার মুর্শিদাবাদে সমর্থন করব। এমন মানুষ আছেন যারা হয়তো বিরোধী শিবিরে ছিলেন কিছুদিন আগে পর্যন্ত বা কোনো রাজনৈতিক মতামতের মধ্যে থাকতেন না, তারাও তাদের মতটা স্পষ্ট করছেন। তাদের কাছে গেলেই আপনারা বুঝতে পারবেন যে একটা রব উঠেছে, যেখানে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূলের বাইনারিটা রাজ্যে ভাঙছে। আর মুর্শিদাবাদ জেলায় তিনটি আসনেই, মালদা জেলায় দুটি আসনেই, কৃষ্ণনগরে এবং এরাও আমি আরও অন্যান্য বলতে শুধু আশেপাশেটা বললাম, যেখানে বাম এবং কংগ্রেস জোট জয়ী হবে এরকম একটা সম্ভাবনা দেখা গিয়েছে।